কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও বানাচ্ছি এখন। মানে আমার ভিডিওটা দেখে অনেক মাইন্ডে লাগছে। একটা আপু সে ভিডিও বানাইছে, ভাইরাল হওয়ার ইচ্ছায় নাকি জানি না, উল্টাপাল্টা মিথ্যে কথা বলতেছে। সে বলে আমি বিভিন্ন দেশে ঘুরি, তো বাংলাদেশি পাসপোর্ট দেখলে আমাকে বিভিন্ন এয়ারপোর্টে অনেক হ্যারাসমেন্ট করে, অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়, আমাকে অনেক ডিস্টার্ব করে। এই কথাটা আপু আপনি কীভাবে বললেন? মিথ্যে কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমিও কিন্তু বিভিন্ন দেশে ঘুরি, আমি অলরেডি ৮টা দেশে ঘুরে আসছি। আমি এই পর্যন্ত দেখি নাই কোনো এয়ারপোর্টে আমাকে ডিস্টার্ব করতে, আমাকে হ্যারাসমেন্ট করতে। তারা অনেক ভালো। শুধু শুধু আমরা কেন বাঙালিরা বিদেশিদের নামে মিথ্যে কথা বলি? এই আপনাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য আমাদের বাঙালিদের বদনাম হয়, কারণ তারা এত ভালো, এত অমায়িক আচরণ করে, আর আমরা তাদের নামে বদনাম বের করি। ছি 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 ছি, এগুলি আসলে আমরা জাতি হিসেবে আসলে আমরা এগুলি করা উচিত না, বুঝতে পারছেন আপু? কেন এগুলি মিথ্যে কথা বলেন? আমি আলহামদুলিল্লাহ ৮টা দেশে গেছি, প্রতিটা এয়ারপোর্টে আমার সাথে খুবই ভালো আচরণ করছে, যেটা সত্যি কথা। আমি কেন মিথ্যে কথা বলবো? তারা এতটাই ভালো আচরণ করে, মানে কি বলবো। যেমন চায়না এয়ারপোর্টে আমি চায়না থেকে আসার সময়, মানে সেই এয়ারপোর্টে আপুটা এত ভালো ছিল ইমিগ্রেশনের, মানে কি বলবো। আমি যখন নাকি মাল বুকিং দিচ্ছি, উনি আমাকে বলল যে আপনার হাতেরটাও দিয়ে দেন, আপনি একা ট্রাভেল করবেন কষ্ট হবে, হাতেরটাও দিয়ে দেন। মানে আমার কষ্ট হবে চিন্তা করে উনি আমার হাতেরটাও নিয়ে নিল, নিয়ে বুকিংয়ে দিয়ে দিল। মানে আমি অবাক হয়ে গেলাম, যেখানে নিয়ম নাই তারপরে উনি আমার হাতের থেকে নিয়ে নিল। তারপরে বলে আপনি সিঙ্গেল যেহেতু তো জানালার পাশে সিট দেই। মানে এত নাইস পার্সন, আমি আপুটাকে কখনো ভুলবো না। তারপর দিল, দেওয়ার পরে উনি এত হেল্পফুল, মানে কি বলবো। তারপর ওইখান থেকে অনেক সুন্দর। তো আমার তো বাংলাদেশি পাসপোর্ট ছিল, তাই না? কোথায় আমাকে তো এতটুকু হ্যারাসমেন্ট করলো না। তারপরে যখন আমি চায়নায় ঢুকি, তারা তখনও অনেক ভালো আচরণ করছে। ফর্মটা ফিল আপ করছি, ফর্মটা দিছি, আমাকে ঢুকাই দিছে। কই একটা বার তো কোনো ডিস্টার্ব করলো না, তাহলে কেন মিথ্যে কথা বলেন? তারপর বাকি যেই সিঙ্গাপুর অন্যান্য এয়ারপোর্টে গেলাম, আলহামদুলিল্লাহ সবাই অনেক অমায়িক আচরণ করছে, সবাই খুবই ভালো। সবচেয়ে বড় কথা এয়ারপোর্টটা, অস্ট্রেলিয়ার এয়ারপোর্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। ইমিগ্রেশনের অফিসারগুলি এত নাইস, এত কিউট, এত ভালো, মানে কি বলবো। তো আমি ইয়ারে বসেই ফর্মটা ফিল আপ করে ফেলছি, যেহেতু আমি একা গেছি অস্ট্রেলিয়া। আমি একটু ভয় ছিলাম, কারণ ফার্স্ট টাইম অস্ট্রেলিয়া যাওয়া, বুঝিনি তো একটা মেয়ে মানুষ। তো ইয়ারে বসে আমি ফর্মটা ফিল আপ করে ফেলছি। যখন আমি ইমিগ্রেশন আমার ফর্মটা দিলাম, দেওয়ার পর আমি ভুলে সিগনেচারটা করি নাই, তো আমাকে বললো সিগনেচার করতে, আমি সিগনেচার করছি, পরে ফর্মটা আমাকে তারা দিয়ে দিল, মানে সব কিছু ওকে করে ওকে ফাইন চলে যান। তো আমি চলে আসলাম। আসার পরে আরেকটা ইমিগ্রেশনের অফিসার আমাকে বলতেছে আপনার ফর্মটা দেন। তো আমি ফর্মটা দিছি, পরে উনি আমাকে বললো যে আপনি এই গেট দিয়ে চলে যান, আপনার মাল চেক করতে হবে না। মানে আমাকে আর লাইনে দাঁড়াইতে দিল না। আমি যে মাল চেক করার জন্য লাইনে দাঁড়াইছি, ওখান থেকে আমাকে বললো আপনি এই দিক দিয়ে চলে যান। মানে এত নাইস পারসন তারা, মানে কি বলবো।
আর এই আপুটা এত বাজে বাজে কথা বললো, আমার মানে মেজাজটা গরম হয়ে গেছে যে বাংলাদেশি পাসপোর্ট দেখলে এই হ্যারাসমেন্ট করে, সেই করে, অ্যাসারটা অ্যাসারটা। কেন ভাই মিথ্যা কথা কেন বলেন? আমিও তো বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ঘুরি, তাই না? আমিও তো বাংলাদেশি, আপনি একা তো বাংলাদেশের না। তাহলে আমাকে তো দেখলাম না কোনো এয়ারপোর্টে হ্যারাসমেন্ট করতে। আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো আচরণ করছে, সবাই খুবই ভালো। মানে বিদেশিরা যে এত ভালো, মানে আমি কখনো চিন্তাও করি নাই। আমি যদি এই যে বিদেশে না ঘুরতাম, নাহলে আমি কখনো বুঝতাম না তারা আসলে এত ভদ্র, এত সভ্য জাতি, এত নাইস পারসন তারা। কোনো এয়ারপোর্টে আলহামদুলিল্লাহ আমাকে এতটুকু হ্যারাসমেন্ট করে নাই। আমার সব কিছু দেখে, অনেক এয়ারপোর্ট আছে ঠিকমতো চেকই করে না, যেমন অস্ট্রেলিয়ায় তো কোনো চেকই করলো না, তারপরে চায়না তো আমি দেখি নাই কোনো চেক করতে, সিঙ্গাপুরও আমি তেমন দেখি নাই, একটু মালয়েশিয়া একটু একটু ওই তবু হোটেল বুকিং টুকিং দেখছে, তবুও বেশি ডিস্টার্ব করে নাই। মিথ্যে কথা বলবো কেন? মানে সবাই খুবই ভালো আলহামদুলিল্লাহ, মানে তাদের মতো ভদ্র জাতি হয়ই না। আপুটা শুধু শুধু মিথ্যে ভিডিও বানাইছে, আপনারা কেউ বিশ্বাস করেন না। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওতে যতগুলি কথা বলছি একটাও মিথ্যে কথা বলি নাই, মানে প্রতিটা সত্যি কথা নিয়ে ভিডিও বানাইছি। আল্লাহ হাফেজ।